হ্যালো বন্ধুরা, সবাই গরমে কেমন আছো বলো? আমরা তো গরমে খুব ভালো আছি। দেখো ঘেমে ঠেমে একদম স্নান করে নিয়েছি, একদম ঘাম গলে গলে পড়ছে। আর এখন কোথায় আছি তো দেখে বুঝতেই পারছো, রান্নাঘরে রয়েছি, রান্না করছি। তো সেখানে তো আরও বেশি ঠান্ডা আর গরম, মানে খুবই গরম এখানে। তো টিনের রান্নাঘর তো আর বেশি গরম হয়ে গেছে, গ্যাসের গরমে আরও টিন হিট হয়ে গেছে, সেই আগুনের তাপ বেরাচ্ছে। তো ভাত বসিয়েছি, সবে বসিয়েছি, এখনো ফোটেই নি। আর আজকে কী রান্না করছি বলো তো? আজকে রান্না করছি চিকেন। মানে মেয়ের শরীর খারাপ ছিল তো, জ্বরটা এখন নেই, কমেছে, শরীরটা খারাপ ভালো হয়েছে একটু, তো তাই ও চিকেন খাবে চিকেন খাবে করছিল, তাই চিকেন নিয়ে আসা হয়েছে। যে বসিয়েছি, খুলি দাঁড়াও ঢাকনাটা খুলে যা। এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল, কিন্তু এখন আমি আলু দিতেই ভুলে গেছি, দেখেছো? আলুটা দিই, তো এই যে আলুটা দিয়ে দিই, ব্যাস। এবার এটা ফুটুক আস্তে আস্তে। ঝোলটা একটু, তো ঝোলটা এখনো খেয়ে দেখিনি, একটু ঝোলটা খেয়ে দেখি লবণ টবণ হয়েছে কিনা, নাহলে ভেতরে ঢুকবে না। লবণ লাগবে। তো পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করছি গরমে, একেবারে পাতলা না। আবার ঢাকা দিয়ে দিই এটা দিয়ে। বাবা, আগে জল খেয়ে নি, গরমে জল খেতে হবে বেশি করে। এবার বটিটা নিয়ে যাই বাইরে। হ্যাঁ,
11টার দিকে তো নাকি 12টা?
কে ঘুমাইছে?
হ্যাঁ,
11:30টাতে চান করতে নিয়ে গেলাম, 11:30টায় 11:45টার দিকে। তো তরমুজটাকে কাটিয়ে নিয়ে এসেছে বাজার দিয়ে।
1.5 ঘন্টা।
ওই যে ভেতরটা
ওকে দাও, ওকে দাও।
ঠিক আছে, দেখো
হ্যাঁ,
ঠিক আছে, এই যেরকম রাখলাম।
এরকম বড় বড় রাখবা নাকি ছোটো ছোটো করবা?
ছোটো ছোটো করবো তো গাইস।
ওই মা আবার তো দিয়ে দিও, খালি দিয়ে দিও, দিয়ে নাও, নাহলে জামা ভিজিয়ে যাবে। মুখে বাঁধলে মুখে বাঁধলে তারপর ফেলে দিও।
কামড়ে কামড়ে খাও, এই দেখো এরকম খেতে হয়।
ওই দানাগুলো এমনি ফেলবে দেখো।
নাকি তুমি এরকম পিস করবা রিয়া? ওদের কাটাচ্ছে।
তো একটু হাত দিয়ে দেয় না ওরা।
পাগল কোথাকার। হ্যাঁ, ওই মোচ।
তুমি এখান থেকে বিস্কুট খাও, খাও, খাও।
আমার কাজের বিঘত করে দিলাম, আমি যাচ্ছিলাম জল আনতে।
এলা গুড সিঙ্গারা।
গাইস, এরকম এক গামলা নিয়ে বসেছে যে কাটা কমপ্লিট।
হ্যাঁ, ওখানে খাবো না, ঝোলটা নিচে যাবে, উঁচু করে দাও। দুটো দাও না, এতগুলো দিচ্ছে একবারে।
এ তুই আর খাবি?
ভাত খাবে কি করে রিয়া?
আর খাওয়া লাগবে না, এটা ফ্রিজে ঢুকাই দিই, এটা খাও। সব কাটা কুটা কমপ্লিট, এবার সব নোংরাগুলো পরিষ্কার করতে হবে। কি করছিস মাম্মা? সারা গায়ে ঠায় মাখাইছে রে। দানাগুলো ছুঁড়ে মারি দে, গাছ ফাছ বেড়ায়।
এ কি বাঙুর?
যাই।
খাওয়ার পরেও একটা ফল দিয়ে গেছে।
ফেলাই দিলাম, হলে হবে, না হলে না হবে। তো গাইস, তরমুজটাকে কেটে ফ্রিজে রেখে দিয়ে আসলাম, পরে ঠান্ডা ঠান্ডা বিট লবণ দিয়ে খাবো। তো মাংস তরকারি একটু বাকি, এখন নামাবো, আর ভাতটাও ফুটে গেছে। তো চলো, টাটা সবাইকে।